أشهد أن لا إله إلا الله।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি লুতফর রহমান ফরাজি সাহেব জি বলছেন, আপনি বলছেন শেখ? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শেখ একটা জিনিস জানতে চাইছিলাম আর কি, যে মহিলাদের মসজিদে যাওয়া একদম কি মাসলাটা কি?
বুঝি নাই।
যে
কথাটা বুঝি নাই।
কথা ক্লিয়ার আসছে না শেখ?
আপনি কি প্রশ্ন করছেন, প্রশ্নটা বুঝি নাই, আবার বলেন।
বলছিলাম যে মহিলারা মসজিদে পুরুষের নেতৃত্বে তারা আলাদাভাবে পর্দার সহিত সালাত আদায় করার জন্য জায়েজ কি না জায়েজ সেটা জানতে চাইছিলাম।
আমাদের সাইটে ahlehaqmedia.com website লেখা আছে, লেখাটা দেখে নিন। সাইটে ঢুকলা মহিলাদের জামা ও মহিলাদের মসজিদে গমন এই শিরোনামে লেখা আছে, ওই লেখাটা পড়ে নিন। আর আমার কাছে মাসালার বিষয়ে প্রশ্ন করার সময় হচ্ছে 2টা থেকে বাংলাদেশ সময় 2টা থেকে 5টা। আমাদের ওয়েবসাইট আছে ahlehaqmedia.com ওয়েবসাইটে প্রশ্নের জবাব লেখা আছে, দেখুন।
না না, সে ইনশাল্লাহ দেখবো, মানে আপনি কিছু মানে এই বিষয়ে বললে খুব ভালো হতো।
এখানে লেখা আছে ভাই, বিস্তারিত দলিল সহকারে লেখা আছে, প্রশ্ন
আমি শুধু জায়েজ না নাজায়েজ সেটা জানতে চাইছি শেখ, জায়েজ না নাজায়েজ সেটা জানতে চাইছি।
নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, আপনি ওই বললাম তো দেখেন। আমার কাছে প্রশ্ন করার সময় 2টা থেকে 5টা।
আচ্ছা, আপনি কি এখন ব্যস্ত আছেন কি? আপনি ব্যস্ত আছেন?
আমি বলছি সারাদিন পিছন দিকে করলে তো কাজ হবে না ভাই,
না না, আহলে হক মিডিয়াতে আছে। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি স্যার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শেখ লুতফর রহমান ফরাজি সাহেবকে দেওয়া যাবে একটু?
জি বলেন।
কে বলছেন ভাই?
জি লুতফর রহমান বলছি, বলেন।
লুতফর রহমান ফরাজি সাহেব বলছেন?
জি জি জি।
জি কেমন আছেন শেখ?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আচ্ছা, কালকে ফোন করেছিলাম আপনাকে, আপনি ফোন ধরেছিলেন না অন্য কে ধরেছিল?
সময় আছেন কেন? আমাদের ফোন দেওয়ার সময় হচ্ছে বাংলাদেশ সময় 2টা থেকে 5টা।
এই সময় কি করবো, ফোন করবো?
পয়েন্টটা হচ্ছে এই সময় 2টা থেকে 5টা হচ্ছে আমি সময় রাখছি ফোন রিসিভ করার জন্য, মাসলা মাসাইলের জন্য, বুঝতে পারছেন?
তো এখন কথা বলা যাবে না, 2টো থেকে 5টার মধ্যে কথা বলতে হবে?
আচ্ছা বলেন বলেন, আমি রাস্তায় আছি তো, বলেন।
কিন্তু আপনার গলা শুনে তো লুতফর রহমান ফরাজি মনে হচ্ছে না শাইখ।
আমার গলা ভেঙে গেছে ভাই,
ভেঙে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শিফা দান করুক। তো সেটা আমি যেটা বলছিলাম যে মহিলারা মসজিদে গিয়ে পুরুষের নেতৃত্বে পর্দার সহিত সালাত আদায় করা যায় না না যায় সে বিষয়ে?
মসজিদে গিয়ে যদি মহিলারা নামাজ পড়ে তাহলে নামাজ আদায় হয়ে যাবে, নামাজ আদায় হয়ে যাবে।
তার মানে তাই?
বাকি এভাবে মসজিদে মহিলাদের নিয়ে আসতে উৎসাহ প্রদান করা যায় নাই, মাকরুহ। উলামায়ে কেরাম মাকরুহ বলছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আসতে মহিলাদের অনুৎসাহিত করছে, একাধিক হাদিসের মধ্যে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা পরিষ্কার বুঝতে নিজের
তার মানে হ্যাঁ বুঝতে পারলাম যে মহিলাদের মসজিদে মানে তার মানে আমি যেটা বুঝলাম সেটা আমি বলি যে তার মানে মহিলাদের মসজিদে গিয়ে সালাত আদায় করা জায়েজ, তবে বাড়িতে পড়া মুস্তাহাব, বাড়িতে পড়া উত্তম, তাই তো?
যদি বাড়িতে নামাজ পড়ে তাহলে নামাজ হয়ে যাবে। হ্যাঁ, বাড়িতে পড়া হচ্ছে সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ এই মশলা তো আমরা একমত আছি বিষয়টি। তো আরেকটি বিষয় বলছিলাম, মাকরু বলতে গেলে মসজিদে কেউ সালাত যদি রীতিমতো পাঁচ ওয়াক্ত যায় তাহলে সেটা কি মাকরু হবে?
এখানে যদি ফেতনার আশঙ্কা হয়, তারপরে পরিবেশ ভালো না থাকে, পর্দার সমস্যা হয়, তাহলে মাকরুহে তাহরিমি।
হুম
আর যদি পূর্ণ নিরাপত্তা থাকে, কোনো কি না থাকে, তারপরেও মাকরুহে তানজিহি, কারণ রাসূল অনুৎসাহিত।
হুম আচ্ছা আচ্ছা, তার মানে
আর যদি ফেতনার আশঙ্কা থাকে তাহলে মাকরুহে তাহরিমি হবে।
আপনার গলাটা কিন্তু একদম লুতফর রহমান ফরাজির মতো লাগছে না, অন্য কেউ ফোন ধরেছেন না ধোকা দিচ্ছেন আমাকে বুঝতে পারছি না।
ঠিক আছে,
জি
আচ্ছা ঠিক আছে, আমার করার জন্য যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের আহলে হক media.com যে সাইট আছে, ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের উপরে প্রশ্ন করুন।
ইনশাল্লাহ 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 আমি আপনাদের ওই গ্রুপটা ফলো করি, আলহামদুলিল্লাহ আমি ফলো করি। একটি দোয়া পড়তে চাইছি, আপনি আমিন বলবেন যে কেউ যদি আমাদের দুজনের মধ্যে কেউ যদি কাউকে ধোকা দিয়ে থাকে তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গজব নাজিল হোক, আমিন বলুন। আমি বলছি আমিন। শেখ শুনতে পাচ্ছেন? বলুন, আমার এবং আপনার মাঝে কেউ যদি ধোকা,
আচ্ছা, আমার জন্য একটু দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করি।
না না আমি না না ভাই শেখ আপনাকে আমি বদদোয়া করছি না, আমি বলছি আমাদের মধ্যে থেকে কেউ যদি ধোকা দেওয়ার কোনো